বিসমিল্লায় রহমান এবাহিম এক্স পাওয়ার ফোর প্লাস এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার প্লাস ওয়াই পাওয়ার ফোর ইকুয়াল টোয়েন্টি সেভেন এক্স স্কোয়ার প্লাস এক্স ওয়াই প্লাস ওয়াই স্কোয়ার ইকুয়াল নাইন এবং এল ইকুয়াল থ্রি টু দি পাওয়ার এন প্লাস থ্রি টু দি পাওয়ার ওয়ান মাইনাস এম ক পি পাওয়ার ফোর প্লাস পি স্কোয়ার মাইনাস টু কে উৎপাদকে বিশ্লেষণ করো रोमान करोजे 3xy * x2 + y2 = 54 ग l = 4 হলে m এর মান নির্ণয় করো ক নম্বর ক নম্বর তাহলে p ^ 4 তাহলে আমরা p2 - 1 + p2 - 1 তাহলে 1 আর 1 - 2

पी स्क्र माइनास वन पी स्क्र माइनासमन पी स्क्र माइनास प्लस वन पी स्क्र माइनास स्क्र प्लस वन ओन टू स्क्र मैं स्क्र ए प्लस इंटु ए माइनास स्क्वायर प्लस टू और एक बार बोलते हैं सी पी पावर फोर माइनस वन स्क्वायर माइनस वन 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 माइनस टू ताले, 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 ताले ए स्क्वायर माइनस बी स्क्वायर ताले प्लस स्क्वायर माइनस वन ताले ए प्लस बी इनटू माइनस बी ताले इज होल स्क्वायर बाद ए है ताले ए स्क्वायर माइनस बी स्क्वायर ताले स्क्वायर बाद ए स्क्वायर बाद बी ए प्लस ए माइनस बी ए भावे होए तो वाले बाहर इस स्क्वायर बाद दी तले अल्पी स्क्वायर ए प्लस स्क्वायर बाद दी वन बी तले ए प्लस बी इनटू ए माइनस कॉमन ने आए से पी स्क्वायर माइनस वन पी स्क्वायर माइनस वन तले पी प्लस वन और वन तले स्क्वायर प्लस टू तले स्क्वायर माइनस स्क्वायर ए प्लस बी इनटू ए बी पी

एक्स पावार फोर प्लस एक्स स्क्वायर वाई स्क्वायर प्लस वाई पावार फोर इक्वल ट्वेंटी सेवेन स्क्वायर प्लस टू ए बी प्लस बी स्क्वायर टू है वन माइनस एक्स स्क्वायर वाई स्क्वायर 27 बा होल स्क्र माइनास তাহলে সাজিয়ে লিখি এক্স স্কোয়ার প্লাস এক্স ওয়াই প্লাস ওয়াই স্কোয়ার এক্স স্কোয়ার মাইনাস এক্স ওয়াই প্লাস ওয়াই স্কোয়ার টোয়েন্টি সেভেন বা এক নং সমীকরণ হতে একটা নাইন এক্স স্কোয়ার মাইনাস এক্স ওয়াই প্লাস ওয়াই স্কোয়ার ইকল টোয়েন্টি সেভেন তাহলে এক্স স্কোয়ার মাইনাস এক্স ওয়াই প্লাস

तले 1 নং 2 নং যোগ করলে x2 + xy + y2 = 9 x2 - xy + y2 = 3 তাহলে যোগ করলে 2x2 2y2 = 22 তাহলে टू कमन मिली एक्स स्क्र प्लस वाइयर इक्वाल ट्वेंटी टू बार प्लस वाइक्र इक्ल टूएल्व बार प्लस वाइ स्क्र इक्वल सिक्स एक्स स्क्र प्लस वाइ स्क्र मान पे जोग कर এখন আমরা তাহলে x 0 2 তাহলে x² + xy + y² x² - xy + y² 9 3 তাহলে চিহ্ন পরিবর্তন তাহলে

হ্যাঁ সর গন এল ইকাল থ্রি মতো এম প্লাস থ্রি মাথায় ওয়ান মাইনাস এম এল সমান ফোর বলে থ্রি মতো এম প্লাস থ্রি বা থ্রি थ्री टू दि वन इंटू थ्री टु दि माइनस एम इक्वल फोर बा थ्री टु दिवार एम प्लस थ्री वन इंटून थ्री टू दिवार एम इक्वल फोर बा थ्री एम प्लस थ्री थ्री टू एम इक्वल फोर বা থ্রি টু দি বার এম লসাগু তাহলে থ্রি টু দি বার এম ইন্টু থ্রি টু দি বার এম প্লাস থ্রি ইকুয়াল ফোর বা থ্রি টু দি বার এম আর এম তাহলে আমরা লিখতে পারি এম প্লাস এম প্লাস থ্রি বাই থ্রি টু দি বার এম সূচকে পাওয়ার যোগ হয় তাহলে এই পর্যন্ত আমরা পরবর্তী থ্রি টু দি পাওয়ার টু এম প্লাস থ্রি ইকুয়াল ফোর থ্রি টু দি পাওয়ার এম বা থ্রি টু দি পাওয়ার টু এম মাইনাস ফোর ইন্টু থ্রি টু দি পাওয়ার এম প্লাস থ্রি ইকুয়াল জিরো थ्री टू दिखाई थ्री टू दि पावर जीरो थ्री टू दि पावर एम इक्वल ए ধৰে কমনী এ মাই থ্ৰী মাইনাছ ওৱান কমনি এ মাই থ্ৰী জিৰ' বা এ মাই থ্ৰী ইণ্টু এ মাইনাস ওয়ান ইকোয়াল জিরো এ মাইনাস থ্রি ইকোয়াল জিরো এ ইকাল থ্রি তাহলে এ থ্রি টু দি পারি টু দি পার তাহলে থ্রি থ্রি বেজ গেল তাহলে পাওয়ার এম ইকাল ওয়ান অথবা অথবা এ মাইনাছ ওৱান ইকুৱ জিৰ' এ ইকুৱে এ থ্ৰী এম যে কোনো মাত্ৰাই জিৰ' হ'লে ওৱান হয় জিৰ' এম ইকুৱ জিৰ' এম ইকুৱ জিৰ' তাহলে আমরা এম এর মান পেলাম কি অতএব এম এর মান ইকুয়াল ওয়ান অথবা জিরো এটাই হলো আমাদের প্রশ্নের উত্তর আমাদের ভিডিও দেখে যদি ভালো লাগে তাহলে লাইক লাইক কমেন্ট শেয়ার করে দিন সকলকে ধন্যবাদ